শাক ভাজি সবাই করতে পারে, কিন্তু আমি এটা দেখাবো খুবই খুবই সহজভাবে। লাল শাক ভাজি করব। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি MN Cook থেকে। শাকগুলো ভালো করে আমি ধুয়ে নিয়েছি আর শাকের সাথে কিছু রসুন রেখে দিয়েছি। এখানে পেঁয়াজ, রসুন আর হয়েছে কাঁচামরিচ আর দিয়েছি শুকনা মরিচ। এই শাকটা মজা হওয়ার একটাই কারণ, অবশ্যই এটাতে শুকনা মরিচ ইউজ করবেন যারা এতদিন না করে শাক রান্না করেছেন। তো যাই হোক, দেখেন আমি এটা ভালো করে বেরেস্তার মতো ভেজে কিছু অংশ উঠিয়ে রেখেছি আর কিছুটার সাথে ওই যে রসুন কুচি আর শাকটা কেটে রেখেছি সেটা দিয়ে দিয়েছি। এখন আমি শাকটা নেড়ে ছেড়ে সেদ্ধ হওয়া এবং পানি যতক্ষণে না চলে যাবে ততক্ষণ পর্যন্ত রান্না করব। আর এই অবস্থায় শাকের সাথে লবণ দিয়ে দিব। ছোট্ট এই ভিডিওটি যারা দেখতেছেন তাদের নিকট অনুরোধ রইল, অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিও দেখবেন। MN কুকের রান্নাগুলো খুবই সাধারণ, আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। রান্না হয়ে গেল আমার মজাদার লাল শাক ভাজি। আর ভেজে রাখা এই তো পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ, কাঁচামরিচ সব কিছু দিয়ে আবারও ভালো করে নেড়ে ছেড়ে নিচ্ছি। প্রস্তুত হয়ে গেল আমার শাক ভাজি। আমার ব্যাচেলর ভাইদের জন্য খুবই সহজ উপায়ে শাক ভাজি দেখিয়ে দিলাম। কেমন হয়েছে কমেন্টসে জানাতে ভুলবেন না। আর এখন শাক রান্না করা খুবই সহজ, শাক কিন্তু কাটা অবস্থায়ও কিনতে পাওয়া যায়। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।